বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী হচ্ছেন আরোহী মিম। আপনারা আরোহী মিমের নাটক দেখে থাকলেও আপনারা কিন্তু জানেন না বাস্তবে কে এই আরোহী মিম। এজন্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আরোহী মিমের বাস্তব জীবন সম্পর্কে। তাই আরোহী মিমের বাস্তব জীবন সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরোহী মিমের পুরো নাম হচ্ছে মিম সুলতানা, তবে তিনি আরোহী মিম নামে বেশি পরিচিত। তিনি জন্মগ্রহণ করেন 2004 সালের 12ই ফেব্রুয়ারি। বর্তমান 2025 সাল অনুযায়ী তার বয়স হচ্ছে 21 বছর। আরোহী মিমের বর্তমান বাড়ি উত্তরা, ঢাকাতে। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। আরোহী মিমের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। আরোহী মিমের প্রিয় রং সাদা। আরোহী মিমের কর্মজীবন সম্পর্কে বলতে গেলে তিনি একজন মডেল, অভিনেত্রী, ইনস্টাগ্রাম এবং টিকটক কন্টেন্ট ক্রিয়েটর। বর্তমান সময়ে বাংলাদেশে আরোহী মিম খুব জনপ্রিয় একজন অভিনেত্রী। তার দুর্দান্ত অভিনয় আর মিষ্টি হাসির জন্য বর্তমানে তিনি অনেক ছেলের ক্রাশ। 2020 সালে প্রথম তিনি অভিনয় জগতে পা রাখেন। তিনি অভিনয় জগতে আসার পর একের পর এক সুপারহিট নাটক উপহার দিয়েছেন। তিনি মিরাজ, সাকিব, শান্ত সহ একাধিক অভিনেতার সঙ্গে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। আরোহী মিম অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলো হলো school gang season 1, school gang season 2, পাশের বাড়ির কিউট মেয়ে, অল্প বয়সে বিয়ে, বড়লোকের বেটিলো, আরও অনেক নাটক। আরোহী মিম প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আনুমানিক প্রতি মাসে 1 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, আরোহী মিমের অভিনয়, তার নাটক ও মিষ্টি হাসি কে কে পছন্দ করেন এটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।